নমস্কার, Hobby Of Sulekha-য় প্রত্যেক দর্শককে স্বাগত। প্রতি বছরের ন্যায় এবছরও আলু চাষ করেছিলাম, যথারীতি আলু তোলা হয়ে গেল। প্রায় পঞ্চাশ দিনের মাথায় আলু তুললাম। এবার আলু লাগানো হয়েছিল মাটিতে এবং বস্তায়। ভেবেছিলাম বস্তার আলুটা ভালো হবে, মাটিরটা খারাপ হবে, কিন্তু বস্তার বেশিরভাগই দেখলাম একটু ছোট ছোট আলু হয়েছে। এক এক জায়গায় মোটা হয়েছে, তবে বেশিরভাগটাই ছোট ছোট হয়েছে, ফলনটা ভালো হয়নি। আর এই মাটিতে, মাটিটা, মাটির নিচটাতে আমার একটু ইটের প্লেটের মতন আছে। আমার ঝুরঝুরা মাটিটা একটু কমই ছিল, তার জন্য আমার একটু সংশয় ছিল যে আলু হবে কি না, কিন্তু সুন্দর আলু হয়েছে, মাঝারি সাইজের আলু হয়েছে, ভালো লাগছে তুলতে, ছেলে তুলে দিচ্ছে। তবে আলু তুলতে গিয়ে বেশ কালো কালো বিছার কবলে পড়েছিলাম আমি আর আমার ছেলে। প্রচুর বিছা, প্রচুর বিছা, সেই বিছাকে এড়িয়ে আলু তোলা হলো। মোটামুটি যখন লাগিয়েছিলাম তখন একটু সার দিয়েছিলাম, আর মাঝে একবার সার দিয়েছিলাম। কিভাবে আমি আলু চাষ করেছি প্রত্যেকটা স্টেপই তোমাদেরকে আমি শেয়ার করেছি। আসলে এই বাগানটা আমার হাতের নাগালের বাইরে আছে বলে আমার একটু কষ্টই হয়েছে চাষাবাদ করতে, কারণ ছাদের ওপরে আমি রান্না করতে করতেও যেতে পারি, কিন্তু উপর আর নিচ আমি করতে পারি না, যার জন্য এখানকার সবজিগুলো অবহেলিতভাবে হয়েছে, কিন্তু খারাপ হয়নি, ভালোই হয়েছে। ফুলকপি, বাঁধাকপি সুন্দর হয়েছে। বাঁধাকপি ছেলে এবার বলছে মা সব তুলে দিই, তখন তোল। বাঁধাকপিগুলো তুলে তুলে সব প্রতিবেশীদের দিয়ে দিতে হবে, আমি তো একা এত খেতে পারবো না। আলু তো এক ঝুড়ি লাগিয়ে দু ঝুড়ি আলু হয়েছে, তার মানে এক ঝুড়ি আমার এক্সট্রা হয়েছে। খুব ভালো। আজকে আলু খোসা সমেত কুচি কুচি করে কেটে ভাজা করে ছেলেকে খাওয়ালাম, খুব সুন্দর হয়েছে। ঘরের আলু বেশ মিষ্টি মিষ্টি, দেখতে খুবই ভালো লাগে। এবার পেঁয়াজ, রসুন, আদা, হলুদ, আলু প্রতিবারে নাই এবারও লাগিয়েছি। সব কিছুই লাগাতে আমার ভীষণই ভালো লাগে, তাই এবারও লাগিয়েছিলাম। আশা করি সামনেবার আরও মাটিটাকে ঝুরঝুরে করে লাগাবো, যাতে ফলনটা ভালো হয়। এবছর নিয়ে দু বছর হলো আমার আলু চাষ। আলু, বাদাম হলুদ, আদা সব রকমই চাষ করার অভিজ্ঞতা আমি পেয়ে গেছি। এখন একটু সাহস হয়ে গেছে, ভয় নেই, কীভাবে কি করতে হয় না করতে হয় সব কিছু নিয়ম জেনে গেছি। তবে বস্তাতে আমি সম্পূর্ণ জৈব হিসাবে চাষ করেছি, আর এই মাটিতে একটু রাসায়নিক সারটা দিয়েছি, সুপার ফসফেট, পটাশ, মোটামুটি ফাঙ্গিসাইড সব কিছু দিয়েই আলুটা চাষ করেছিলাম। মাটির একটু গভীরতাটা যদি একটু বেশি হতো তাহলে আলুগুলো আর একটু মোটা মোটা হতো। সব রকম সাইজের হয়েছে। মাটিটা ঝুরঝুরে যত হবে তত আলুর সাইজও বড় হবে। মাটিটা বেশি দূর পর্যন্ত ছিল না বলেই এবার আলুগুলো একটু ছোটো ছোটোই হয়েছে। তো যা হয়েছে হয়েছে, শখের দাম লাখ টাকা। আমি শখ করে আলু লাগিয়েছি, হয়েছে, এটাই আমার কাছে অনেকটা। তবে অন্যবার যতটা সুন্দর আলু গাছ দেখতে হয় এবার অতটা হয়নি, তাই আমার ভয় ছিল যে হয়তো বা আলু হবেই না, কিন্তু যাই হোক যা হয়েছে মোটামুটি হয়েছে। এই দেখো বাঁধাকপি ছেলে সব তুলে ফেলছে, বলে মা সব তুলে ফেলবো, তোল, তুলে সব দিয়ে দেবে পাড়ার লোককে। চলে এসেছি ওপরে, দেখো বস্তায় আলু, দেখি সবগুলো তোলা হয়ে গেছে। মোটামুটি ছোট সংখ্যাটা বেশি ছিল, এক আধটা বড় হয়েছে। এটা সব থেকে ভালো গাছ হয়েছিল, তাহলে আশা করি আলুটাও ভালো হওয়ার কথা। আমি আর বস্তা ঝাড়ছি না, এই হাতের কাছে যেটুকু হচ্ছে সেইটুকুই নিচ্ছি। খুবই ঝুরঝুরা মাটি, কিন্তু তাও যেহেতু ইটের গুঁড়োটা বেশি ছিল বলেই বস্তার আলু মোটামুটি ছোট বড় মিলিয়ে হয়েছে। যে সবই যে বড় হবে আর সবই যে ছোট হবে তা হয়নি, সব রকম মিলেমিশেই কিন্তু ওপরের আলুটা হয়েছে। দেখো কি ঝুরঝুরা, একটু একটু করে দেখতে দেখতে আলু।
বস্তায় এবার আলু খুব একটা ভালো হয়নি, কারণ সার আমি কিছুই দিইনি। পাতা পচা সার বা সবজির খোসা ভেজানো জল বা সবজির খোসাগুলো ভিজিয়ে গোড়াতে দেয়। আমি এবার অল্প অল্প দিয়েছি, দেখি না দিয়ে কেমন হয়। তো মোটামুটি দেখতেই পাচ্ছ বস্তার আলু কেমন হয়েছে। কয়েকটা মোটাও হয়েছে, আবার ছোটো ছোটোও হয়েছে। এবার হয়ে গেল আলুর পর্ব। ভীষণই ভালো লাগলো। আদা, আলু, হলুদ সব রকম পর্ব একে একে সব শেষ হচ্ছে। শীতও চলে গেল। বিভিন্ন ধরনের ফুল লাগিয়েছিলাম, ফুলের সংখ্যাও কমে আসছে। এবার আমাদের গরমের প্রস্তুতি। হ্যাঁ, গরমের সবজি কীভাবে লাগাবো দর্শক বন্ধু, তোমাদের যথারীতি মাটি তৈরি করতে বলে দিয়েছি, আমিও করেছি যেভাবে, তোমরাও করো। মাটি কীভাবে তৈরি করতে হয় সেটাও আমি আমার Hobby Of Sulekha চ্যানেলে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। ওই মাটিতে যদি সবজি চাষ করো অসাধারণ হবে। এখন গরমে শসা, ঢ্যাঁড়স, কুমড়ো, চাল কুমড়ো, সূর্য কুমড়ো সব রকম হবে, ঝিঙে হবে, চিচিঙ্গা হবে, সব রকম আমি করেছি, পুঁই শাক। গরমে এইসব সবজিগুলো পাতা পচা সারের মাটিতে লাগাবে, খুব সুন্দর হবে। আজকে আলু তুলতে তুলতেই সময় চলে গেল, খুব ভালো লাগলো। আমি লাল আলু লাগিয়েছিলাম, কিন্তু ওপর থেকে যখন নিজে আমার বাগান চলে যায় তখনই আমার লেবাররা যে কোথায় ফেলে দিয়েছে বস্তাটা আমি পেলাম না। খুব সুন্দর গাছ হয়েছিল তেমন, ওটাও আমার খুব ভালো হতো। খুব ভালো করে আমি হাট থেকে বালিতে লাল আলু রোপণ করে গাছ বের করে লাগিয়েছিলাম। সব রকমই আমি চেষ্টা করি, যদিও আমি কারোর কাছে কিছু শিখিনি, নিজের অভিজ্ঞতাতেই আমি সব চাষ করি। আমার ভীষণ ভালো লাগে, বিশেষ করে সবজি চাষ Hobby Of Sulekha চ্যানেলে বিখ্যাত। একটা বস্তা থেকে দেখো এই কটি পাওয়া গেল, আর সব তোলা হয়ে গেছে। ঝুড়িতে যথারীতি রেখে দিয়েছি। ঝুড়িতে কি কি আলু আছে ছোট বড় মিশিয়ে তোমাদের দেখাবো। দেখো এই যে ঝুড়িতে দু জায়গায় দুরকম করেছি, একটা ছোট আলু, এগুলো আলুর দম খাওয়া খুব ভালো হয়, আলু ভাজা, আর এস এই এদিকে আছে বড় আলু, এটা মাছের ঝোলে বা তরকারিতে দেওয়া হবে। খুব মিষ্টি মিষ্টি, প্রথম প্রথম খেতে খুব ভালো লাগবে। দেখো এগুলো খোসাগুলো সেদ্ধ করলে খোসাগুলো আপনা আপনি ছেড়ে যাবে, তবে আলু ভাজা করলে খোসা সমেত আলু ভাজা মিষ্টি মিষ্টি ভীষণই ভালো লাগে। আজকে যথারীতি আলু ভাজা তো খাওয়া হয়ে গেছে। এই আলুটা দেখো সব থেকে বড় হয়েছে, কি ভালো লাগছে, বেশ ওজন হয়েছে। দর্শক বন্ধু, এই আলু তোলা সব দৃশ্যই তোমাদের তুলে ধরলাম, কেমন লাগলো অবশ্যই জানাবে। তোমরাও লাগাও তোমাদের বাগানে, এভাবে আগামীবার লাগাবে, দেখবে খুবই ভালো লাগবে। নিজের বাগানের সবজি অসাধারণ, ভীষণই ভালো লাগে। কিনে তো মানুষ সব কিছুই পায়, কিন্তু এই মেহনত করে কষ্ট করে এই আলু ফলিয়ে আলু খাওয়াটাই একটা এনার্জি আলাদা। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সবুজের সাথে থেকো। নতুন কোনো বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। বেল আইকনটাকে প্রেস করে নতুন ভিডিও নোটিফিকেশান পৌঁছে যাবে তোমার কাছে। আবারও ফিরে আসব নতুন কোনো কিছু নিয়ে। আজকের মতন আসি, টাটা।